তুমি কারোর জন্য অপেক্ষা করছো আর ইউ ওয়েটিং ফর সাম ওয়ান আর ইউ ওয়েটিং ফর সাম ওয়ান আজ কী কাজ করছো আর ইউ ওয়ার্কিং টুডে আর ইউ ওয়ার্কিং টুডে তুমি টিভি দেখতে পছন্দ করো ডু ইউ লাইক টু ওয়াচ টিভি ডু ইউ লাইক টু ওয়াচ টিভি তুমি তোমার বসকে পছন্দ করো ডু ইউ লাইক ইউর বস ডু ইউ লাইক ইউর বস সে খুব পরিশ্রমী হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং তোমার কাছে কত টাকা আছে হাউ মাস মানি ডু ইউ হ্যাভ হাউ মাস মানি ডু ইউ হ্যাভ আবহাওয়াটা কেমন হাউ ইজ দ্য ওয়েদার হাউ ইজ দ্য ওয়েদার আমার এখনও অনেক কিছু কিনতে হবে আই স্টিল হ্যাভ এ লট of থিংস টু বাই আই স্টিল হ্যাভ এ লট of থিংস টু বাই আমি এটা দেখেছি আই হ্যাভ সিন ইট আই হ্যাভ সিন ইট সহযোগিতার জন্য ধন্যবাদ Thanks for your হেল্প Thanks ফর ইউর হেল্প অর্থ হচ্ছে সহযোগিতার জন্য ধন্যবাদ সবকিছুর জন্য ধন্যবাদ থ্যাংকস ফর এভরিথিং থ্যাংকস ফর এভরিথিং আপনাকে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ ভ্যারি মাছ থ্যাংক ইউ ভ্যারি মাছ